প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
2025 সালের SSC পরীক্ষা ময়মনসিংহ বোর্ড গনিত সেট ঘ প্রশ্নের সমাধান। একের ক, দুইয়ের খ, তিনের ঘ, চারের ঘ, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের ক, আটের খ, নয়ের গ, দশের খ, 11-র ক, 12-র খ, 13-র ক, 14-র ঘ, 15-র ঘ, 16-র গ, 17-র গ, 18-র ঘ, 19-এর ঘ, 20-এর খ, 21-এর ক। 22 নং প্রশ্নের এখানে কোনো উত্তর নেই। 23-এর ক, 24-এর খ, 25-এর গ, 26-এর ক, 27-এর গ, 28-এর গ, 29-এর গ, 30-এর খ। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ময়মনসিংহ বোর্ডের গনিত প্রশ্নের সমাধান।
পরবর্তী পরীক্ষার MCQ প্রশ্নের সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।